সিলেটে লোডশেডিংয়ে ভোগান্তির দিন এবার শেষ হতে যাচ্ছে। অতিরিক্ত বিদ্যুৎ বিল, তীব্র লোডশেডিং কিংবা আইপিএস এর ঝামেলা, সবকিছু ভুলে আপনার বাসার ছাদই হবে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র।
সিলেট সোলার এবং সলিউশন যেটা তারা সিলেটে করেছেন, সেটা অত্যন্ত একটা ভালো প্রজেক্ট, কিন্তু এটা সাস্টেনেবলের বিষয়টা আমাদের মূল বিষয়। আমি ওনার ওনারের সঙ্গে কথা বললাম, উনি বললেন ওনার পারিবারিকভাবে উনি উনি নিজের বাসায় এটা দিয়েছেন এবং সেখানে উনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়েছে।
আমি আমার ঘরে ব্যবহার করতেছি প্রায় পাঁচ বছর থেকে। আমি যখন দেখলাম যে আমি সাকসেসফুল এবং সিলেটে এই প্রযুক্তি অন্য কেউ কাজ করছে না, কেন আমার সিলেটবাসীকে আমি এটা সুযোগ করে দিতে পারি না, যেটা আমি জানি আমার ব্যবসা ব্যবসাও হলো এবং সেই সাথে সাথে জনকল্যাণমূলক কাজ হবে যদি আমি এটা দিতে পারি। আপনার দিনের যে বিদ্যুৎ খরচ, আপনি এইটি পার্সেন্ট বিদ্যুৎ খরচ বাঁচিয়ে ফেলতে পারবেন। দিনের যে লোডশেডিং আছে সেটা আপনাকে ধারে কাছেও থাকবে না।
এটা যদি সত্যিকার অর্থে আমাদের শহরে সবাই যদি এটা কানেক্টিভিটি হয়ে যায়, তাহলে কিন্তু আর্থকুইকের জন্য আমাদের এটা কিন্তু অনেক ভালো বেনিফিট আসবে। আল্লাহ না করুক কোনো কারণে যদি আর্থকুইক হয়, ন্যাচারাল যে ডিজাস্টার, এর চাইতে তো আমাদের আমাদের মানব কর্তৃক যে ডিজাস্টার সেটা আরও মারাত্মক হয়ে যাবে। তাই আমার মনে হয় এদিক থেকে যদি আমরা সৌরবিদ্যুৎটা যদি মানে সাকসেসফুলি হয়ে যায়, তাহলে কিন্তু অনেকটা রিস্ক কাভার করে।
যে আলোকিত বাংলাদেশ আমরা চাই, আমরা অন্ধকার বাংলাদেশ চাই না। আমাদের বিদ্যুৎ ঘাটতি আছে, অতীতেও আছে, এখনও আছে। সেই ঘাটতিটা কাভার করার জন্য আল্লাহর তরফ থেকে যে আলোটা আসে, সূর্য আসে, সূর্য থেকে যে রশ্মি দিয়ে যে ব্যাটারি চার্জ হয়, সেই থেকে আমরা সোলার ইউজ করতেছি। এটা একটা গুড অপরচুনিটি।
আগে তো চলতো শুধুমাত্র ডিসি ফ্যান, ডিসি লাইট আর কিছু জিনিস, এখন এটা না, এটা এই মেশিনটা আপনাকে কি করবে, ডিসি থেকে এসি কনভার্ট করে আপনার ঘরে যাবতীয় ফ্রিজ, এসি, মোটর মোটর যাবতীয় যা কিছু টিভি টাভি আছে সবগুলো আপনার নর্মালি চলবে। Same like I P S, but I P S এর অনেক উপর উপরে। আইপিএস চলে গেলে যেমন আমরা ফ্যান চালাতে পারি, এসি এসি চালাতে পারি না, এটা ছোটো, কিন্তু এটা দিয়ে এসি চালাতে পারবেন। আপনি যদি কারেন্ট চলে যায়, আপনার ব্যাটারির ব্যাকআপ বেশি নেন, আপনি চাইলে এসিও চালাতে পারবেন। কারেন্ট চলে গেলেও রাতে রাত্রেও চালা চালাতে পারবেন।
বড় ধরনের সোলার প্যানেল বসাইলে আপনার বাসা, এমনকি আমার ধারণা হচ্ছে, আমি যা বুঝেছি, একটা ফ্যাক্টরি চালাতে পারবে অনেকে, বড় ধরনের সৌরবিদ্যুৎ দিয়ে ফ্যাক্টরি চলবে। এইটা তো আমাদের জন্য খুবই ভালো। কিছু অংশ আপনি চাইলে সরকারকেও দিতে পারবেন, যে আপনি উৎপাদন করবেন, আপনার এই মেগাওয়াটটা, অতিরিক্ত মেগাওয়াটটা সরকারের গ্রিড লাইনে দেওয়া যাবে।
এবং দেশের উন্নয়নের জন্য তো আমার মনে হয় আর্থিক এবং সঙ্গত কারণে আমাদের বিদ্যুতের যে অবস্থা, সৌর বিদ্যুৎ এটা চালু হইতে পারলে নগরের জন্য ভালো, পরিবেশের জন্য ভালো, খরচও অনেকটা কম। সত্যিকার অর্থে যেটা সাস্টেনেবল হয়, তাহলে আমরা সবাই আগ্রহ প্রকাশ করবো। আমি তো একজন সবার আগে চাই সৌর বিদ্যুৎটা ব্যবহার করতে।
আমরা গতানুগতিক কোনো ব্যাটারি ব্যবহার করতেছি না, আমরা ব্যবহার করতেছি লিথিয়াম ব্যাটারি, যেটা আমাদের মোবাইলের মধ্যে ব্যবহার করি। একবার চার্জ দিলে আপনার অনেক সময় ব্যবহার করতে পারি। সেম লাইক মোবাইলের মতো একটা উন্নত ভার্সন আছে ব্যাটারি, যেটা আপনি বড় ব্যাটারি লাগাইলে বড় ব্যাকআপ পাবেন, ছোটো ব্যাটারি লাগাইলে ছোটো ব্যাকআপ পাবেন। এই ব্যবস্থার মাধ্যমে আপনি চাইলে আপনার পুরোটা টোয়েন্টি ফোর আওয়ার্সই আপনি আপনার মতো করে চলতে পারবেন। যেটা দুবাইয়ে আছে, চায়নাতে আছে, ওরা সম্পূর্ণ ওদের মতো নির্ভরশীল, ওরা কারোর উপরে নির্ভরশীল না।
আমাদের প্রতিষ্ঠানে আজ থেকে প্রায় সাত আট বছর আগ থেকে আমরা অলরেডি এটা প্র্যাকটিস করতেছি। তিনটা কম্পিউটার এবং তিনটা ফ্যান এরকম চলার মতো, সার্বক্ষণিক সাপোর্ট দেওয়ার মতো আমাদের এই প্রযুক্তিটা আমরা সেখানে সেট আপ দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ যে প্রায় সাত আট বছর হয়েছে আমরা নিরবিচ্ছিন্নভাবে এই সার্ভিসটা পাচ্ছি।
খরচটা ডিপেন্ড করে যে আপনার আপনার ঘরের কী পরিমাণ লোড আছে। যদি আপনার মনে করেন এক কিলো ওয়াটের লোড থাকে, তাহলে সাপোজ ধরেন এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা। অনেক ক্ষেত্রে আবার যদি ব্যাটারি থাকে বা কম দামের ব্যাটারি লাগান, এক লক্ষ টাকার কাছাকাছি হয়ে যাবে। এটা হলো প্রাথমিক দিকে আপনার আপনার জন্য হয়তো বা এক্সপেন্সিভ হবে, কিন্তু এটা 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 হলো কি আপনার দুই তিন বছরে তিন বছরের মাথায় আপনার টাকাটা পুরো রিটার্ন চলে আসবে। প্রথমে মনে করতে আপনি ব্যাংকে টাকা রাখছেন, পরে আস্তে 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 এটা থেকে নিলেন, তারপরে একটা সময় দেখা যাবে আপনার প্যানেলটা পঁচিশ বছরের গ্যারান্টি আছে। আমাদের ইনভার্টার যেগুলো আবার পিছনে দেখতেছেন ওগুলোর ওয়ারেন্টি হলো চার চার বছরের, এক বছরের ফুল ওয়ারেন্টি, চার বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আরও কিছু কোম্পানি আছে যেগুলো আপনাকে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে। আপনার পাঁচ বছরের ভিতরে নষ্ট হলে আপনাকে কোম্পানি নতুন একটা ইনভার্টার দিয়ে দেবে, আপনাকে পেরেশানি কোনো কোনো প্রয়োজন নাই। ব্যাটারিগুলো যেগুলো আছে আমরা ব্যবহার করি দুই তিন বছরের মাথায় ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু লিথিয়াম ব্যাটারি ব্যবহার করলে আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে। আপনার চার হাজার সার্কেল, চার হাজার সার্কেল মানে প্রায় ছয় সাত বছর, আবার আছে দশ হাজার সার্কেল, এটা চোদ্দো পনেরো বছর। আপনি যে দামেরটা নেবেন ওই চন্দ্র চোদ্দো পনেরো বছর চাইলেও আপনি চালাতে পারেন। যেমন আমাদের একটা মোবাইলের ব্যাটারি যে আমরা নর্মালি ব্যবহার করি চার পাঁচ বছর চলে যাচ্ছে এবং দশ পনেরো বছর কেউ চালাচ্ছে, কোনো সমস্যা সমস্যা হচ্ছে না। সিলেট সোলার সলিউশন যেটা একমাত্র সিলেটে আর কোনো বড় প্রতিষ্ঠান নাই সিলেটে এটা নিয়ে কাজ করার জন্য, আমি আশা করবো সবাই আসবেন। আর আমার অ্যাড্রেসটা হলো তালতলা পয়েন্টের সুরমা টাওয়ার, সুরমা টাওয়ারের তিনতলায়, যেটা অফিস নাম্বার হলো দুইশো সতেরো। আর এখানে আসার তো পুরান পুরানপুলের ব্রিজ যেটাকে, ওটার কিং ব্রিজের পাশেই আমাদের অফিসটা। এটাই হলো সহজ সহজ লোকেশন। আর আমাদের অনলাইন পেজ আছে, গুগল পেজ আছে, ফেসবুকে ফেসবুকে আছে ফেসবুকে আছে।